এক সপ্তাহ সব করে দেয়ালি কাপড় হাত কাঁপতেছে অবশ্যই যাচ্ছে আমার মানুষ বোঝো না কেন মানুষ এই ভালোবাসে

এখন হঠাৎ করে বেড়ে গেছে হুজুর কথাও বলতে পারতেছে না মানে অচেতন অবস্থা হয়ে গেছে সকলে দোয়া করবেন দেশবাসী দোয়া করবেন আল্লাহ তালা সিফাই করে আর বিশেষ করে যে মাহফিল গুলো রাখা হয়েছে হুজুর এক সপ্তাহ মাহফুল করতে পারবেন না

तो तो 221 210 200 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 2